Hello guys, welcome back to my channel. আজকে আমরা আলোচনা করব ক্লাস টেন অর্থাৎ মাধ্যমিকের এবিটিএ টেস্ট পেপারের পেজ নম্বর চারশো ছেষট্টি পেজে যে হিস্টোরির পেজটি রয়েছে সেই হিস্টোরি পেজটি আজকে আমরা সলভ করব। তাই তোমরা গুরুত্ব সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তা একের দাগে প্রশ্নটি কি বলেছে, ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক হলেন, এর উত্তর হচ্ছে যে খ রণজিৎ গুহ। দুয়েরটা বলেছে বরেন্দ্র রিসার্চ মিউজিয়াম প্রতিষ্ঠা করেন, এর উত্তর হচ্ছে ক অক্ষয় কুমার মৈত্রয়। তারপরে তিনের দাগের বলেছে বিশ্ব পরিবেশ দিবস প্রথম পালিত হয়েছিল, এর উত্তর হচ্ছে খ পাঁচই জুন উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। তারপরে চারের দাগের বলেছে কলিকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, এর উত্তর হচ্ছে যে কলিকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল, এর উত্তর হচ্ছে যে গয়েরটা আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। পাঁচের দাগের বলেছে বিদ্যাসাগর বাল্যবিবাহ বিরোধিতা করেন যে পত্রিকায়, তার উত্তর হচ্ছে যে ঘ, ঘ হচ্ছে সর্বশুভকারী। তারপরে ছয়ের দাগের বলেছে মুন্ডা সমাজে সিং বোঙা বা সূর্য দেবতা নামে পূজিত হয়, ছয়ের দাগের উত্তরটি হচ্ছে গ, গ হচ্ছে বিরসা মুন্ডা। তারপরে সাতের দাগের ওয়াহাবি কথার অর্থ হলো নবজাগরণ। আটের দাগের নীল কমিশন গঠিত হয়েছিল, আটের দাগের হচ্ছে খ, খ হচ্ছে আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে। এরপরে আমরা পরের পাতায় চলে আসবো। পরের পাতা হচ্ছে চারশো সাতষট্টি পেজে নয়ের দাগের বলেছে এইটিন ফিফটি সেভেন গ্রন্থটির রচয়িতা, এটা তোমরা স্টার মার্কস দিয়ে রাখো, এটা পরীক্ষায় অবশ্যই আসবে। তা কি বলেছে যে এইটিন ফিফটি সেভেন গ্রন্থটির রচয়িতা, এর উত্তর হচ্ছে যে গয়েরটা সুরেন্দ্রনাথ সেন। তারপরে দশের দাগের বলেছে ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হচ্ছে, এর উত্তর হচ্ছে গয়েরটা বঙ্গভাষা প্রকাশিকা সভা। তারপরে এগারোর দাগের জাতীয়তাবাদের গীতা বলা হয়, এর উত্তর হচ্ছে যে গয়েরটা আনন্দ মঠকে। বারো দাগের সন্দেশ পত্রিকা প্রকাশনা করে, এর উত্তর হচ্ছে যে ঘয়েরটা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তেরো দাগের ইন্ডিয়ান জার্নাল অব মেডিসিন এর সম্পাদক ছিলেন, তেরো দাগের উত্তর হচ্ছে যে কয়েকটা মহেন্দ্রলাল সরকার। চোদ্দ দাগের বলেছে ভারতে কমিউনিস্ট পার্টি গঠিত হয়, চোদ্দ দাগের উত্তর হচ্ছে যে কয়েকটা উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। পনেরো দাগের লাঙল পত্রিকার সম্পাদক ছিলেন, এর উত্তর হচ্ছে গয়েরটা কাজী নজরুল ইসলাম। ষোলোর দাগের হচ্ছে যে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত ব্রিটিশ কমিউনিস্টের নেতার সংখ্যা ছিল, ষোলোর দাগের উত্তর হচ্ছে ঘয়েরটা দুজন। সতেরো হচ্ছে যে গান্ধীজি দলিতদের বলতেন, কি বলা হতো? দলিতদের বলতেন যে সতেরো দাগের খ হরিজন। আঠেরো দাগের হচ্ছে ভারতের নাইট অ্যাঙ্গেল নামে পরিচিত ছিল, এর উত্তর হচ্ছে খ হচ্ছে সরোজিনী নাইডু। উনিশের দাগে নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, উনিশেরটা উত্তর হচ্ছে গ উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। কুড়ি হচ্ছে ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটি কার লেখা? এ কুড়ির দাগের উত্তরটি হচ্ছে ক মৌলানা আবুল কালাম আজাদ। তারপরে আমরা বিভাগ ক্ষয়তে দুয়ের দাগের প্রশ্নগুলো আলোচনা করব, অর্থাৎ দুয়ের দাগের একের যেটা একের দাগের প্রশ্ন বলেছে বামাবোধিনী পত্রিকার একজন বিশিষ্ট লেখিকার নাম লেখো। তাই এর উত্তর হচ্ছে এর উত্তর হচ্ছে মান কুমারী বসু, মান কুমারী বসু, মান কুমারী মান কুমারী বসু। তারপরে দুয়ের দাগে প্রশ্ন বলেছে যে ব্যারাকপুর সিপাহী বিদ্রোহের সূচনা করেন কে? এর উত্তর হচ্ছে মঙ্গল পাণ্ডে। তোমরা উত্তর লেখো যে এর উত্তর হচ্ছে মঙ্গল পাণ্ডে। তিনের দাগের বলেছে কে বর্ণ পরিচয় রচনা করেন? এর উত্তর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কি প্রশ্নের উত্তর হলো না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপরে চারের দাগের র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি কবে প্রতিষ্ঠিত হয়? এর উত্তর হচ্ছে নাইনটিন ফর্টি, নাইনটিন ফর্টি। তারপরে আমরা দুয়ের দাগের দুয়ের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে ঠিক ভুল নির্ণয় করতে দিয়েছে। একের দাগের বলেছে যে ভাগনাডিহির মাঠে সাঁওতালরা বিদ্রোহ ঘোষণা করেন, এটার উত্তর হবে একদম সঠিক। দ্বিতীয় বলেছে আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয়, এই দুয়েরটা হবে মিথ্যা। তিনেরটা হচ্ছে যে সরোজিনী নাইডুকে গান্ধীবুড়ি বলা হয়, এটাও মিথ্যা। চারের দাগের বলেছে ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বল্লভভাই প্যাটেল, এটা সত্য। তারপরে আমরা ক আর খ স্তম্ভ মেলাবো, যেটা একের দাগে বলেছে সতীদাহ প্রথা নিবারণ, সতীদাহ প্রথা নিবারণ হচ্ছে রামমোহন রায়। দুয়ের দাগে বলেছে বর্তমান ভারত, বর্তমান ভারত হচ্ছে তিনেরটা স্বামী বিবেকানন্দ। তিনেরটা বলেছে নবজাগরণ, নবজাগরণ হচ্ছে রেনেসাঁস, কি হবে না রেনেসাঁস। চারের দাগে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহ, এটা হচ্ছে মঙ্গল পাণ্ডে। এরপর আমরা পরের পাতায় চলে আসবো, যেটা পেজ নম্বর হচ্ছে চারশো আটষট্টি পেজে। চারশো আটষট্টি পেজে এখানে বিবৃতি একের দাগেরটা হিন্দু প্যাট্রিয়ট ছিল জাতীয়তাবাদের পত্রিকা, এটার উত্তর হচ্ছে ব্যাখ্যা দুয়েরটা এটি ছিল প্রতিবাদী পত্রিকা। তারপরে ব্যাখ্যা দুয়েরটা বলেছে যে রাজা রামমোহন রায়কে ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয়, এর উত্তর হচ্ছে ব্যাখ্যা তিনেরটা কি বলেছে না, তিনি প্রথম ভারতীয় যিনি এক আধুনিক ভারতের স্বপ্ন দেখেছিলেন। তারপরে ব্যাখ্যা তিনেরটা কি বলেছে, ভারত সরকার উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। এর উত্তর হচ্ছে ব্যাখ্যা তিনেরটা হবে, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। চারের দাগে বিবৃতি বলেছে গান্ধীজি লবণ আইন ভঙ্গের মধ্য দিয়ে আইন অমান্য আন্দোলনের সূচনা করেছিলেন। এর উত্তর হচ্ছে ব্যাখ্যা একেরটা, লবণ অতি প্রয়োজনীয় নিত্য ব্যবহার্য দ্রব্য। তাই এটাই ছিল আজকের ভিডিও। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তাই এখানে ভিডিওটি শেষ করলাম।